ফেসবুকের সবচেয়ে বড় একটি প্রবলেম হচ্ছে ফেসবুকের টাইমলাইনে প্রবেশ করলে অ্যাডাল্ট ফটো ভিডিও চলে আসে। তাছাড়া অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু, ফেসবুকের টাইমলাইনে প্রবেশ করলে অ্যাডাল্ট ফটো ভিডিও চলে আসে, সেগুলোকে কিভাবে বন্ধ করব। এছাড়া আমাদের বাসায় ছোট বাচ্চারা আছে, তারা যখন মোবাইল হাতে নেয় এবং ফেসবুকের টাইমলাইনে প্রবেশ করে তখন যখন এসব অ্যাডাল্ট ফটো ভিডিও চলে আসে তখন কিন্তু আমাদেরকে খুবই বিরক্তিকর অবস্থায় পড়তে হয়। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুকের এমন একটি সেটিংস দেখিয়ে দিব। এই সেটিংসটি যদি আপনি আপনার ফেসবুক থেকে ডিসেবল করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুকের টাইমলাইনে আর এসব অ্যাডাল্ট ফটো ভিডিও আসবে না। সো বন্ধুরা, ফেসবুকের কোথায় গিয়ে সেটিংসটি করতে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার এখানে প্রতিনিয়তই আসে যা আপনাদের অনেক কাজে দিবে। আর ভিডিওটি আপনার পরবর্তীতে কাজে আসতে পারে, তাই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। দেন ডান পাশে উপরে যে প্রোফাইল লোগো রয়েছে অথবা থ্রি লেন্স মেনু রয়েছে আপনারা সেটিতে ক্লিক করে দিবেন। এখন উপরে আপনারা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, সেটিতে ক্লিক করে দিবেন। এখন একটু স্ক্রল করে নিচের দিকে গেলে আপনারা নিউজ ফিড নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটিতে ক্লিক করে দিবেন। এখন একদম শেষের দিকে আপনারা রিডিউস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটিতে ক্লিক করে দিবেন। এখন 3 নম্বরে সেন্সিটিভ কন্টেন্ট নামে যে অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। এখন এখানে রিডিউস ডিফল্ট অপশনটি এনাবল করা আছে, আপনারা এটিকে চেঞ্জ করে রিডিউস মোর অপশনটিকে এনাবল করে দিবেন। আপনি যদি আপনার ফেসবুকে এই সেটিংসটি করে নিতে পারেন তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে আর অ্যাডাল্ট ফটো ভিডিও আসবে না। That's it.